দ্বিতীয় শট হবে মুন্না, মুন্না এই শটে গোল হলো না, শট নিয়েছিলেন মুন্না, এই শটে গোল হলো না, শট নিয়েছিলেন মুন্না। নম্বর শট, শট ও হো হো, হে প্রভু হে প্রমাণাত, এ क्या हो रहा है? এখানে গোল নেই। ছয় নম্বর শট থেকে গোল মারি, দেখা যাক উদয়, উদয় সুযোগ করে দিন।
বেড়া খামার সাড়ে পাঁচ লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট ফার্স্ট শট নিতে যাচ্ছে Stephen, Alam decorators football coaching centre টিমের হয়ে।
এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রথম শট সেখানে নেবেন Stephen. আলম ডেকোরেটর ফুটবল টিমের পক্ষে প্রথম শটটা নেবেন স্টিফেন। যারা ইউটিউবার তারা ভাই বসে করুন, কাজটা বসে করুন, ইউটিউবার বসে যান। ও ভাই লাল গেঞ্জির কাছে দাঁড়িয়ে গেলেন স্টিফেন, চলেছেন। ও এদিকে চলেছেন শট নেওয়ার জন্য ধনা, ধনঞ্জয় হাসদা ওরফে ধনা, ড্রিম ইলেভেন বাড়ি ফুটবল টিমের পক্ষে প্রথম শট হবে। এদিকে নব কিপার শট নেওয়ার জন্য ধনঞ্জয় হাসদা ওরফে ধনা। যারা ইউটিউবার আছেন ভাই, শট নেওয়ার জন্য সেখানে ধনাকে দেখতে পাচ্ছি, ধনঞ্জয় হাসদা, ধনঞ্জয় হাসদা ওরফে ধনা শটটা দিয়েছিলেন গোল পোস্টের কোনা, গোল পেয়েছেন ধনা। রাজিবুল, রাজিবুল দ্বিতীয় শট নেওয়ার জন্য আলম ডেকোরেটর ফুটবল টিমের পক্ষে দ্বিতীয় শট হবে রাজিবুল, নিজের রান আপে প্রস্তুতি নিচ্ছেন দ্বিতীয় শট নেওয়ার জন্য আলম ডেকোরেটর ফুটবল টিমের পক্ষে দুই নম্বর শট রাজিবুল। ও সেখানে কিন্তু পতাকা তুলেছেন। হে প্রভু হে প্রেমানন্দ, এ ক্যা হো রাহা হ্যায়। এত সুন্দর সেভ করলেন, কিন্তু কিন্তু আগেই কিন্তু ভঙ্গ করেছেন, সেখানে পতাকা তুলেছেন কিন্তু অ্যাসিস্ট্যান্ট অফিসিয়াল, অ্যাসিস্ট্যান্ট অফিসিয়াল পতাকা তোলেন শুভঙ্কর খামরি মহাশয়, অর্থাৎ শুভঙ্কর খামরি মহাশয়। অর্থাৎ আবার এই শট হবে, অর্থাৎ আবার একটা সুযোগ, দেখা যাক রাজিবুল দ্বিতীয়বারের জন্য শট নেবেন। কাছে রয়েছে সেখানে উদয় ঘোষ এবং গোল পেয়েছেন এখানে রাজিবুল, এবার আর ভুল করেননি, অর্থাৎ দুইয়ে দুই হয়ে গেল Alam decorator football coaching centre Bankura. Mandi আসছেন এই মুহূর্তে শট নেওয়ার জন্য। টিম ইলেভেন বাড়ি মানবাজার পুরুলিয়া ফুটবল টিমের পক্ষে দ্বিতীয় শট হবে মুন্না, মুন্না এই শটে গোল হলো না, শট নিয়েছিলেন মুন্না।
একেবারে সেভ হলো, সেটাও নাকচ হয়ে গেল নিয়ম মতো। এদিকে দুই নম্বর শট থেকে আবার গোল নেই, অর্থাৎ পিছিয়ে গেলেন। আসছেন উইলিয়ামসন, শট নেওয়ার জন্য আসছেন উইলিয়ামসন, তিন নম্বর শট নেওয়ার জন্য উইলিয়ামসন, তিন নম্বর শট, এবং সেখানে সুযোগ ছিল দীপক মার্ডি এই মুহূর্তে শট নেবেন। ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার ফুটবল টিমের পক্ষে তিন নম্বর শট হবে। কিপার নব এখনো কিন্তু বহাল রয়েছেন। Alam decorator football coaching centre Bankura football টিমের পক্ষে নব তিন নম্বর শট এবং গোল পেয়েছেন সেখানে। ইস্ট বেঙ্গল রিজার্ভ বেঞ্চে রয়েছেন দীপক। তিনে দুই ড্রিম ইলেভেন বাড়ি, অপরদিকে তিনে তিন Alam Alam decorator football coaching centre Bankura. Keeper Uday Gop চতুর্থ শট নেওয়ার জন্য এবং চার নম্বর শট থেকে গোল পেলেন না। অঙ্কুর শট নেওয়ার জন্য আসছেন প্যাট্রিক, বিদেশি খেলোয়াড় প্যাট্রিক। এই মুহূর্তে চার নম্বর শটটা নেবেন ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার পুরুলিয়ার পক্ষে প্যাট্রিক। ও অসাধারণ, অপূর্ব, ফ্যান্টাস্টিক, ওয়েল ডান প্যাট্রিক। আসছেন হেমন্ত, আসছেন হেমন্ত, আসছেন হেমন্ত, হেমন্ত আলম ডেকোরেটর। ও হেমন্ত কিপার থেকে গেলেন এবং কিপার আনিসুর শেখ, পরিবর্তিত কিপার চলে এসেছেন আনিসুর শেখ। এদিকে ইরাই শট নেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছেন ড্রিম ইলেভেন বাড়ি এবং গোল পেয়েছেন সেখানে। অর্থাৎ পাঁচটি পাঁচটি শট, ফলাফল হয়ে গেল চার চার। আসছে ছোটু, শট নেওয়ার জন্য হচ্ছে ছোটু, নাম তো শোনাই হোগা। প্রথম ম্যাচে দুটো গোল ছিল এবং একটা অ্যাসিস্ট, সেই ছোটু আসছেন।
লাক্সারি ফেসবুক। এদিকে ছোটু শটটার জন্য ছ নম্বর শট, ছোটু। ও হো হো, হে প্রভু, হে প্রেমানাথ, এ क्या हो रहा है? এখানে গোল নেই, ছ নম্বর শট থেকে গোল নেই। খেলায় দুটো গোল ছিল, একটা অ্যাসিস্ট ছিল, এখানে কিন্তু গোল নেই। দেখা যাক, দেখা যাক এই মুহূর্তে উদয় গোপ ছ নম্বর শট নেওয়ার জন্য চলে এসেছেন উদয় গোপ।
রিয়াল শট, গোল করলে জিতে যাবে, চলে যাবে সেমিফাইনালে।
উদয় গোপ শট নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার পুরুলিয়া, ছ নম্বর শট। অপরদিকে keeper Anisul Sheikh, keeper versus keeper. Dream eleven বাড়ি সেমিফাইনালে কার উঠোয়ার পারি? দেখা যাক। উদয়, উদয় গোল এই মুহূর্তে হয়ে গেল এবং এই মুহূর্তে এই ম্যাচের।